আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একটি খুব কমন স্কিন কন্ডিশন নিয়ে বা স্কিন প্রবলেম নিয়ে, যেটা হচ্ছে একনি বা ব্রণ। একনিটা বিভিন্ন কারণে হতে পারে, স্ট্রেস বা হরমোনাল ইস্যুর কারণে একনি হতে পারে। একনি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রেই একনিটা ঠিক হয়ে যাওয়ার পরও একনি স্কার বা একনি পরবর্তীতে দাগ থেকে যাচ্ছে, কালো দাগ থেকে যাচ্ছে, যেটা একটা সাইকোলজিক্যাল স্ট্রেস তৈরি করে পেশেন্টের মধ্যে। তবে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে লেজার ট্রিটে আমাদের একনি স্কারের জন্য সকল ধরনের অত্যাধুনিক ট্রিটমেন্ট গুলো অ্যাভেলেবল আছে। পিআইএইচ এর জন্য একনি, পোস্ট একনি পিআইএইচ বা পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশনের জন্য আমরা লেজার ট্রিটে বিভিন্ন ধরনের পিলিং করে থাকি। এটার মধ্যে রয়েছে গ্লাইকোলিক পিল রয়েছে, এছাড়া লাইটেনিং লিফট রয়েছে, টিসিএ ক্রস রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যারা নোডুলোসিস্টিক একনি পেশেন্ট, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একনি সেরে যাওয়ার পরও গর্ত রয়ে যাচ্ছে, যেটা দেখতে খুবই খারাপ লাগে এবং এটা নিয়ে পেশেন্টও খুবই সাইকোলজিক্যাল স্ট্রেসে থাকে। এদের ক্ষেত্রে আমরা গর্তের চিকিৎসার জন্য টিসিএ ক্রস করে থাকি। এছাড়া আমরা Fractional CO2 করে থাকি, subcision করা হয়ে থাকে এবং PRPও করা হয়ে থাকে। একনি ট্রিটমেন্ট গুলো যেমন পিলিং, এটা 2 উইকস পর পর নিতে হয় এবং এক্ষেত্রে আপনার 5 to 6 sessions নিতে হতে পারে। Fractional CO2, PRP, subcision এগুলো সবগুলোই 1 মান্থ ইন্টারভেলে করা হয়ে থাকে। একনি স্কারের ট্রিটমেন্টটা একটু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট এবং এটা আপনাকে রেগুলার বেসিসে করতে হবে যতদিন পর্যন্ত আপনার কন্ডিশন ইমপ্রুভ না করে যায়। লেজার ট্রিটে সবগুলো ট্রিটমেন্টই অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের মাধ্যমে করা হয়ে থাকে এবং ট্রিটমেন্টগুলো সবই ব্যথামুক্তভাবে করা হয় এবং যেহেতু অভিজ্ঞ ডক্টরের আন্ডারে করা হয়ে থাকে এই কারণে সবগুলো ট্রিটমেন্টই খুবই সেফ এবং কোনো সাইড ইফেক্ট নেই। আপনাকে ট্রিটমেন্টগুলো হয়তো 6 to 8 months পর্যন্ত কন্টিনিউ করতে হতে পারে। আমরা লেজার ট্রিটে 20 জন অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট রয়েছি। আপনার স্কিন কন্ডিশন, সিভিয়ারিটি এবং এটা অ্যাসেস করার মাধ্যমে আমরা এটা টেইলর ট্রিটমেন্ট দিয়ে থাকি। আপনি যদি একনি বা একনি স্কারের সমস্যায় সাফার করে থাকেন তাহলে অবশ্যই লেজার ট্রিটে যোগাযোগ করুন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।